আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই প্রশ্নের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে যে আমাদের x plus y equals to √7, তারপর হচ্ছে x minus y equals to √5 হলে আমাদের 8ab into a square plus b স্কোয়ারের মান কত? ঠিক আছে, তো আমরা 8ab into a square plus b স্কোয়ারের মান যেহেতু বের করবো, সো আমরা এটাকে নিয়ে আসি 8ab into a square plus b square. তো এটাকে আমরা যদি ভেঙে লিখতে যাই তাহলে আমরা লিখতে পারি 4ab into 2a square plus b square. এটা আমরা এই জন্যই করলাম যাতে আমরা সূত্রে ভাঙতে পারি, কারণ আমরা 4ab সূত্র জানি, আবার 2 into a square plus b স্কোয়ারের সূত্র আমরা জানি। তো আমরা 4ab সূত্রটা লিখে ফেলি। আমাদের 4ab সূত্র হচ্ছে কি a square plus b square minus a square minus b square. আবার 2 into a square plus b স্কোয়ারের সূত্র হচ্ছে আমাদের কি a square plus b square plus a square minus b square. Okay, আচ্ছা, তো এখন দেখেন আমরা কি করতে পারি, এটা একটু যদি সামারি করতে যাই আমাদের ম্যাথের সমাধান বের করার জন্য, তাহলে কিন্তু আমরা এটা এভাবে লিখতে পারি যে a plus b whole square minus a minus b whole square, right? আবার এটাকে যদি সামারি করি a plus b whole square plus a minus b whole square. Okay, গেল। আচ্ছা, তো এখন দেখেন আমাদের কাছে কি a plus b a minus b মান আছে? আছে কিন্তু ওই যে x plus y, x plus y এর বদলে কি a plus b, আবার ঠিক একইভাবে a minus b বদলে হচ্ছে আমাদের x minus y। তো এখন আমরা এদের মানটা বের করে বসিয়ে দিই, তাই না? তো আমাদের a plus b এর মান কত? √7। তো √7 whole square minus a minus b এর মান কত? √5। তো √5 whole square bracket close. ঠিক একইভাবে √7 whole square plus √5 whole square. তো এখন আমাদের রুট আর স্কোয়ারে কাটা যাবে, তার মানে 7 থাকবে মাইনাস 5, তো 7 মাইনাস 5, আর এখান থেকেও আসবে আমাদের 7 প্লাস 5, তাই না? কারণ রুট আর স্কোয়ারে কাটা যাচ্ছে, রুট স্কোয়ারে কাটা গেলে এখান থেকে 7 আসে, এখান থেকে 5 আসে, আর মাঝখানের মাইনাস। ঠিক একইভাবে এখান থেকে 7 আসে, এখান থেকে 5 আসে, আর মাঝখানের প্লাস, তাই না? আচ্ছা, তো 7 মাইনাস 5 করলে কত হয়? 2। আর যদি আমরা 7 প্লাস 5 করি তাহলে কত হবে? তাহলে হবে হচ্ছে আমাদের 12। তো 12-র সাথে যদি আমরা 2 গুণ দিই তাহলে আমাদের অ্যান্সার আসে 24। তো এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। কারণ আমাদেরকে কি বলছিল, এই 8ab into a square plus b square মান বের করতে বলছিল। তো আমরা এই যে 8ab square plus b square মানটাই বের করছি, এটাই হচ্ছে আমাদের সমাধান বা আমাদের অ্যান্সার। তো এটি ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।